২০১৫ সালের ২৫ এপ্রিল নেপালে ৭.৮ মাত্রার ভয়াবহ ভূমিকম্পে প্রায় ৯,০০০ মানুষের প্রাণহানির পাশাপাশি ধ্বংস হয়েছে ৭৪১টি ঐতিহাসিক স্থাপনা। নষ্ট হয়েছে অন্তত শতাধিক ভাস্কর্য। ভূমিকম্পের পর দেশটির পর্যটন শিল্প অনেকটাই মুখ থুবড়ে পড়েছে। পর্যটকদের আবারও নেপালমুখী করতে সরকারের বিভিন্ন উদ্যোগ ধীরগতির হলেও দেশটির সংস্কৃতি ও ঐতিহ্যপ্রেমী মানুষ ছোট ছোট উদ্যোগেই ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা পুনর্নির্মাণের চেষ্টা করছেন। দক্ষ কারুশিল্পীর অভাবে কিছুটা দেরি হলেও অন্তত ২,০০০ শিল্পী বিভিন্ন মন্দির ও স্থাপনার সংস্কারে কাজ করে যাচ্ছেন।
ঐতিহাসিকভাবেই নানা শিল্পকর্মের স্থাপনার জন্য বিখ্যাত নেপাল। দেশটির অবস্থান ভূমিকম্প প্রবণ এলাকায় হওয়ায় কারুকার্য খচিত এসব স্থাপনা বরাবরই ছিল হুমকির মুখে। গত বছরের ভয়াবহ ভূমিকম্পে লণ্ডভণ্ড হয়ে গেছে হিমালয়কন্যা নেপাল। ৯,০০০ মানুষের প্রাণহানির পাশাপাশি ঘরহারা হয়েছেন অন্তত ৪০ লাখ মানুষ। অসংখ্য মন্দিরের সঙ্গে ধ্বংস হয়েছে ৮,০০০ স্কুল ও ১২০০ হাসপাতাল। এসব স্থাপনা সময়ের পরিক্রমায় হয়তো গড়ে তোলা সম্ভব, কিন্তু শত বছরের পুরনো ধারাহারা টাওয়ার ও ভক্তপুরের মতো নানা ঐতিহাসিক স্থাপনা হয়তো ফিরিয়ে আনা সম্ভব নয়। তারপরও থেমে নেই ধ্বংসস্তূপ সরিয়ে নেপালকে পুনরুদ্ধারের চেষ্টা। একদল তরুণ কারুশিল্পী হাত লাগিয়েছেন মন্দির ও ভাস্কর্য গড়ার কাজে। তাদের একজন বিনোদ শক্য। পরিবারের কয়েকজন কাঠের কারুকাজ করলেও তিনি ধাতবের কারুশিল্পী। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত কাঠমান্ডুর বিখ্যাত স্বয়ম্ভূনাথ মন্দিরের পুনর্নির্মাণে হাত লাগিয়েছেন তিনি।
त्यसमा चाहिने
নেপাল শিল্প সমৃদ্ধ নানা স্থাপনায় ভরপুর থাকায় এর মূল্য হয়তো আমরা আগে বুঝিনি। এমন বিপর্যয়ের পর এইসব নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে আমাদের।
हामी बिहान।
রূপেশ বজ্রাচার্য পাথর খোদাই শিল্পী। ক্ষতিগ্রস্ত মন্দিরের সৌন্দর্য ফিরিয়ে আনতে কাজ করছেন তিনিও। সুনিপুণ দক্ষতায় মন্দিরের মূর্তিগুলোকে পুরনো আদল দেওয়ার চেষ্টা করছেন। দক্ষ শিল্পীদের তৈরি নানা স্থাপনা আগের অবস্থায় ফিরিয়ে আনতে আলাদা পৃষ্ঠপোষকতা ও তদারকির দাবি জানান তিনি।
मन्दिर
এ কাজে কিছুটা পারিবারিক শিক্ষা থাকায় আমি এর সঙ্গে যুক্ত হয়েছি। ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোর পুনর্নির্মাণে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে তা আরও দ্রুত হবে।
त्यो गरेको भनेकै भोलि।
ভূমিকম্পে নেপালের পর্যটন খাত মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। ২০১৪ সালে ৮ লাখ পর্যটক নেপাল ভ্রমণ করেছেন। ২০১৫ সালে তা ৩০% কমেছে। ভূমিকম্পের ২ মাস পর পর্যটকদের নেপালে যাওয়ার অনুমতি মিললেও ভূমিকম্পের ভয়ে অনেকেই পিছিয়ে আসছেন। তবে ২০১৬ সাল জুড়ে পর্যটকের আনাগোনা বাড়বে বলে আশা করছে দেশটির সরকার। ২০১৫ সালের ভূমিকম্প নেপালিদের অনেক কিছুই শিখিয়ে গেছে। যে কোনো বিপর্যয়ের জন্যই তৈরি থাকার পাশাপাশি শিল্প ও সংস্কৃতিকে টিকিয়ে রাখতে চায় আলাদা পরিকল্পনা। প্রাকৃতিক বিপর্যয়ে নানা স্থাপনা রক্ষা করতে না পারলেও শিল্পপ্রেমী নেপালিরা কারুশিল্পকে টিকিয়ে রাখতে চান প্রজন্ম থেকে প্রজন্মে। Delwar Hossain, সময় সংবাদ।